আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা দেখে মনে হচ্ছে না যে আমি নিজেই কক্সবাজার চলে গেছি। আসলে গত ভিডিওতে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার ননদ কক্সবাজার বেড়াতে গেছে, তো সেখান থেকে ও ভিডিও করে নিয়ে এসেছিল। ভিউটা এত সুন্দর, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে সাগরের কাছে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনটাকেও মনে হয় যেন সাগরের মতো বিশাল হয়ে যায়। তো আমার তো আসলে সামনাসামনি কখনো সাগর দেখার সৌভাগ্য হয়নি, তো ভিডিওতে দেখে খুব ভালো লাগছিল। সেই সাথে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। যারা খুব কাছ থেকে সাগর দেখেছেন তারা তো জানেন সাগরের সৌন্দর্য কেমন, আর যারা আমার মতন ঘরে বসে বসে ভিডিওতে শুধুমাত্র দেখে যাচ্ছেন তাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। আজকের ভিডিওতে মূলত আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার ননদ কক্সবাজার থেকে আমাদের সবার জন্য কি কি নিয়ে এসেছে। ও কিন্তু আমাদের সবার জন্য কেনাকাটা করেছে, তো কি কি কেনাকাটা করেছে সব কিছুই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাগপত্র পিকু শুকে শুকে দেখছিল যে কি কি এনেছে। এই ব্যাগ ভর্তি জিনিস এনেছে আমাদের জন্য। তো চলুন আপনাদের সাথে নিয়েই ব্যাগটা খুলি আর কি কি আছে সেটা আমিও দেখে নিই, সেই সাথে আপনারাও দেখে নেন। আমার ননদ হচ্ছে সকালবেলা এসে পৌঁছেছে, রাতের গাড়িতে উঠেছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম ব্যাগ ভর্তি জিনিস দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল। আসলে নতুন কোনো জিনিস আনলে বা কোনো গিফট পেলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে সবার প্রথমে যে জিনিসটা বের করছি এটা হচ্ছে আমার ছোট্ট সোনা বাবার জন্য তার ফুপির আনা গিফট। এখানে ওর নাম আর জন্ম তারিখ সাল দিয়ে এই শামুকটা এনেছে। তো এই গিফটটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। ইনশাআল্লাহ বড় হয়ে বাবু যখন এটা দেখবে বাবুরও অনেক বেশি পছন্দ হবে। তো বাবু তো আসলে খুব বেশি ছোট, ওর জন্য অন্য কিছু আনলে সেরকমভাবে ও খেলতে পারবে না, তাই এই জিনিসটা এনেছে, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। সেই সাথে এখানে খুব সুন্দর দুটো ফুলদানি দেখতে পাচ্ছেন। ফুলদানিগুলো এত বেশি সুন্দর, ভিডিওতে কেমন লাগছে জানি না, বাস্তবে দেখতে অনেক ভালো লাগছিল। তো দুইটা ফুলদানি এনেছে। সেই সাথে আমাদের সবার জন্য অনেকগুলো থ্রি পিস আনা হয়েছে। এখানে আম্মুর জন্য, আমার জন্য, আমার ননদের জন্য, সবার জন্য আনা হয়েছে।
শুরুতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা তাঁতের একটা থ্রি পিস। এটা হচ্ছে আমার ননদের হাজব্যান্ড ননদকে গিফট করেছে। তো যেই দুটো থ্রি পিস আসলে ভাইয়া আমার ননদকে দিয়েছে ওই দুটো আলাদাভাবে আমি রেখে দেখাচ্ছি, আর বাকি থ্রি পিসগুলো হচ্ছে আমার আর আম্মুর। তো এখানে আমি এই থ্রি পিসটা একটু খুলে দেখাচ্ছিলাম। তাঁতের থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর হয়। কক্সবাজারে আসলে তাঁতের অনেক থ্রি পিস পাওয়া যায়। এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো ছিল। তো এখানে থ্রি পিস দেখাতে দেখাতে একজন আপুর কমেন্টের একটা রিপ্লাই দিচ্ছি। এর আগের ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল যে আমার ননদের নাম কি। আমার ননদের নাম হচ্ছে প্রিয়া আক্তার চৈতি, ওর ডাক নাম প্রিয়া, মানে আমরা সবাই ওকে প্রিয়া নামেই ডাকি। তো আপু যদি আজকের ভিডিওটি দেখে থাকেন, আশা করি আপু তার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। তো এখানে আরও একটা তাঁতের থ্রি পিস দেখতে পাচ্ছেন। এই দুইটা থ্রি পিস হচ্ছে একরকম ছিল, আর বাকি সবগুলো থ্রি পিস অন্য টাইপের, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি একটু পরেই। এই যে এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এই থ্রি পিসগুলো বেশ ভালো মানের ছিল, মানে এগুলোর প্রাইসটাও একটু বেশি ছিল আর দেখতেও বেশ সুন্দর। তবে ওই দুইটা থ্রি পিস কিন্তু একটু রিজনেবলের মধ্যে ছিল, তবে বেশ ভালো ছিল। এখানে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু তাঁতের ছিল, তবে তাঁতের হলেও প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আলাদা আলাদা দেখতেই পাচ্ছেন। ওই দুইটা থ্রি পিসের কোয়ালিটি একরকম ছিল, আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর কোয়ালিটি অন্যরকম। তো এই থ্রি পিসগুলোর বুকের অংশটাতে খুব ভালো করে গলাতে কাজ করা আছে, সেই সাথে নিচেও একটা মোটা করে প্যানেল দেয়া আছে। আর ওড়নাতেও দেখতে পাচ্ছেন গলায় যেই কাজটা সেম কাজ ওড়নাতেও দেয়া আছে। প্রত্যেকটা থ্রি পিসই সাদার মধ্যে এনেছে, আর থ্রি পিসগুলোর কাজ কিন্তু একই, শুধু কালারটা আলাদা। এরকম সবাই আসলে ম্যাচিং করে ড্রেস পরতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যখন আমরা তিনজন একই রকম ড্রেস পরি তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। বিয়ের পর আমি যখন এখানে ছিলাম তখন কিন্তু আমরা যে জামাগুলো বানাতাম আমরা তিনজন একই রকম জামা বানাতাম। তো যখন তিনজন একসাথে একই রকম জামা পরতাম তখন দেখতে কিন্তু খুব ভালো লাগতো। তো এবারেরও কিন্তু সবগুলো থ্রি পিস একই ডিজাইনের, শুধু কালারটা আলাদা। এখানে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটাও হচ্ছে আমার ননদের হাজব্যান্ড ওকে পছন্দ করে কিনে দিয়েছে। তো প্রথমে যে সাদা থ্রি পিসটা দেখেছেন ওইটা, আর এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা, এই দুইটা থ্রি পিস হচ্ছে আমার ননদের জন্য ফিক্সড করা। যেহেতু এই দুটো তার হাজব্যান্ড তাকে পছন্দ করে দিয়েছে, তাই এই দুটোর মধ্যে আমরা আর ভাগ বসাচ্ছি না, এগুলো একেবারেই ওর জন্য আলাদা করে রাখা। তো দেখতে পাচ্ছেন এটার গলাতেও কিন্তু সেম কাজ করা, আর সবগুলোরই ওড়না প্লাস জামা ভেতরে এরকম সাদা সাদা কাজ করা।
যারা যারা শপিং ভিডিও দেখতে পছন্দ করেন, আশা করি আজকের ভিডিওটি তাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এইটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। প্রত্যেকটা থ্রি পিসই আসলে অনেক বেশি সুন্দর ছিল। তবে আপনাদের কাছে জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত যতগুলো থ্রি পিসের কালার দেখিয়েছি তার মধ্যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা আমার সবথেকে বেশি পছন্দের ছিল, মানে কালারটা খুবই সুন্দর। আর এটার ওড়নাটা পুরোটাই সাদা ছিল, মানে অন্যগুলোর তুলনায় একটু ডিফারেন্ট ছিল, তবে এটার কালার কম্বিনেশনটা বেশ সুন্দর। আমার ননদ আসলে প্রথমবার যেহেতু বেড়াতে গিয়েছিল কক্সবাজার, এই কারণে চেষ্টা করেছে কম বেশি সবার জন্যই কিছু না কিছু আনতে। তবে আপনাদের ভাইয়া তো আর বাংলাদেশে নাই, তার জন্য আসলে কিছু এনেও তো লাভ নাই, এই কারণে ওরটা বাদে আমাদের সবার জন্যই কিন্তু এনেছে। এখানে আমি সবগুলোই ভিডিও করেছি, শুধুমাত্র আমার শ্বশুরের পাঞ্জাবিটা ভিডিও করতে পারিনি। আসলে পাঞ্জাবিটা আনার সাথে সাথে আব্বু ওটা পরে ফেলেছিল, এই কারণে আমি আর ভিডিওতে দেখাতে পারছি না। তো এই ছিল মোটামুটি আমাদের জন্য আনা থ্রি পিসগুলো। এরপর যে জিনিসগুলো এনেছে সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। কক্সবাজার গেলে মানুষ আচার আর শুটকি এই দুইটা জিনিস তো আনবেই, কারণ এই দুটো খুবই কমন জিনিস। আমার ননদও কিন্তু বেশ কিছু আচার আর শুটকি নিয়ে এসেছে। যদিও আচার আনতে আমরা না করেছিলাম, কারণ আপনাদের ভাইয়া যখন কক্সবাজার গিয়েছিল অনেক আচার নিয়ে এসেছিল। এছাড়া কিছুদিন আগে আমার ননদের হাজব্যান্ড অনেক আচার নিয়ে এসেছিল। তো এর আগে যেহেতু অনেক আচার খাওয়া হয়েছে, এই কারণে এবার বলেছিলাম আচার আনতে না। তারপরও আমার ননদ অল্প কিছু আচার নিয়ে এসেছে। এখানে তেঁতুলের এই আচারটা বেশ মজার ছিল, আর এই যে মিক্সড যে আচারটা সেটাও মজার ছিল। এ কারণে এই দুইটা আচার এনেছে, সেই সাথে আমের আচার এনেছে, আর এনেছে কিছু চকলেট। আচার আনলে দেখা যায় খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়, এই কারণে এবার সব কিছু অল্প অল্প এনেছে, মানে আচারের পরিমাণটা একটু কম ছিল। তো সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিছু চকলেট আনা হয়েছে। আর এই যে বাদামটা যে, এটা খেতে কিন্তু ভীষণ মজা, এটা যারা খেয়েছেন তারা জানেন যে এটার টেস্টটা কেমন। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের খাওয়ার জন্য এনেছিল। আর এছাড়াও এনেছিল শুটকি, যেটা কিনা কক্সবাজার গেলে সবাই আসলে কম বেশি নিয়ে আসে। আমার শ্বশুরবাড়ির সবাই যেহেতু শুটকি খুব বেশি পছন্দ করে, তাই শুটকিটা কিন্তু আমাদের অনেক বেশি লাগে। আর যেই শুটকিগুলো একটু বেশি খাওয়া হয় ওই শুটকিগুলো শুধু এনেছে।
শুটকিটা আনার পর থেকেই পিকু এত বেশি ছটফট করছিল শুটকিটা নিয়ে যাওয়ার জন্য। ও কিন্তু এই শুটকিটা একদমই খায় না, আর খেলেও দেখা যায় সাথে সাথে বমি করে ফেলে। তারপরও শুটকি দেখলে ওর মাথা ঠিক থাকে না, সেটাকে টেনে টেনে নিয়ে যাবে। এখানে যে শুটকিটা দেখতে পাচ্ছেন এটা আমার শ্বশুরবাড়ির এলাকাতে ছলামলা শুটকি বলে। তো আমি আসলে এটার সঠিক নাম জানি না, এক এক অঞ্চলে এক এক নামে হয়তো বা চিনে থাকবেন বা এক এক নামে ডেকে থাকবেন। তো যাই হোক, আমি আসলে যেহেতু এই বাসাতে আসার পরে এটার সাথে পরিচিত, এই কারণে আমিও ছলামলা শুটকি বলি। আর এছাড়া এনেছিল লইট্টা শুটকি। তো এই দুইটা শুটকি আনা হয়েছে, অন্য শুটকি আসলে আমাদের বাসায় সেরকম খাওয়া হয় না, যে শুটকিগুলো সবাই পছন্দ করে খেতে সেগুলোই এনেছে। শুটকি দেখে দেখতেই পাচ্ছেন পিকু এত বেশি পাগল হয়ে গিয়েছিল যে শুটকিটা সে টেনে টুনে একদম নিয়ে গেছে। একটা শর্টস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পিকু শুটকি চুরি করছে। তো এই যে দেখেন সে শুটকির প্যাকেট নিয়ে কোথায় চলে যাচ্ছে। শুটকিটা এনেছে পর থেকে ও এটা নিয়ে এত বেশি টানাটানি করছিল, ও কিন্তু একটাও খাবে না, আর খেলেও বমি করে দিবে, এই কারণে ওকে আসলে আমরা শুটকি দেই না। তো এই ছিল মোটামুটি কক্সবাজার থেকে আমাদের জন্য আনা গিফট। আপনাদের কাছে গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি সবার গিফটই তো দেখিয়ে দিলাম, আর সবার গিফটের মধ্যে সব থেকে বেশি যেই গিফটটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে আমার ছোট্ট বাবার জন্য যে গিফটটা আনা হয়েছে সেটা। আপনাদের ভাইয়াকে যখন গিফটগুলো দেখাচ্ছিলাম, মানে ছবি দিচ্ছিলাম, তখন সেও বলছিল যে সাদিদের গিফটটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা আমার এত বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।